ইহুদি ধর্মের মানুষ, তোরা ওজায়ের মাথার মুকুট বানাইছো, ওই ওজায়েরও আমি আল্লাহ বানাইছি। একশো বছর বিছনায় ফালায় রাখলাম, মাটির ঘুমায় মৃত্যু অবস্থায়, ঘুমের থেকে উঠাইলাম, ওজায়ের সজাগ হইছনি? হইছি। এতক্ষণ কইছিলা? কয় ঘুমে। কয় মিনিট ঘুমাইলা? কয় একদিন বা আধা বেলা। আল্লাহ কয় একশো বছর টানা সময় চলে গেছে। সেই ওজায়ের রেখে বানাইছে। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস, লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস। আমার মাওলা যোগ্যতা দেখেন না, দুনিয়াওয়ালারা যোগ্যতা দেখিয়া চেয়ার দেয়, আমার আল্লাহ যোগ্যতা দেখে চেয়ার দেন না, বরং চেয়ারের মধ্যে বসাইয়া যোগ্যতা দেয়। কুদরত কার? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব। আমরা কার বান্দা? গৌতম বুদ্ধ পাহাড়ের জঙ্গলে দীর্ঘদিন একটা জায়গায় বসে থাকার কারণে মাটির থেকে একটা পোকা বের হয়, আমগো দেশে উই পোকা বলে। ওই পোকা বের হইয়া গৌতম বুদ্ধের মাজার নিচের অংশ শরীরের খেয়ে ফেললো। এই গৌতম বুদ্ধ জীবনের সাধনা করে একটা ধর্মের জন্ম দিল, ধর্মের নাম বৌদ্ধ ধর্ম। এই ধর্মের মূল স্লোগান হলো জীব হত্যা মহাপাপ। ওরা মাছ জবাই করে না, গরু জবাই করে না, ধর্মের এটা মূল স্লোগান জীব হত্যা মহাপাপ। এই গৌতম বুদ্ধ মরণকালে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তার অভাব নাই। ভক্তরা কয়, বুদ্ধদেব আপনি মরিয়া গেলে আমরা কার অনুসরণ করব বলেন? গৌতম বুদ্ধ বলে, কথা বলতে কষ্ট হয়, তারপরে একটু পরিচয় দেই। আমার ইন্তেকালের পরে এমন একজন বুদ্ধের আবির্ভাব জমিনে হবে, তিনি মৈত্রীয় বুদ্ধ। মৈত্রীয় মানে সাংস্কৃতিক শব্দ শান্তি। কয় এতটুকু পরিচয় হবে না, বিস্তারিত পরিচয় চাই। গৌতম বুদ্ধ ডেকে বলে, আমার পরে এমন একজন বুদ্ধের আবির্ভাব হবে, তার আর একটু পরিচয় নাও। তিনি আমার মতো বুদ্ধ নয়, তিনি হবেন শান্তি শান্তির বুদ্ধ। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, তার নাম হবে মুহাম্মদ। আল্লাহ বলে, দেখ বান্দা, ওরে আমি বানাইছি, তোমাদের স্রষ্টা আমি আল্লাহ, তোমরা আমার গোলাম, আমি তোমাদের মাবুদ, তোমরা আমার বান্দা।
আল্লাহ বান্দা বলতে বড় মহাব্বত করেন, কারণ আমার ছাত্রটা আমার ওস্তাদ দামি, আমি ওস্তাদ বললে বড় মজা লাগে, কারণ এই কথা বললে আমার সম্মান বেড়ে যাবে। আমি আবার ছাত্রকে ছাত্র বললে বড় মজা লাগবে। আমার আমার যারা ওস্তাদ আমারে ছাত্র বইলা খুশি না বেজার? কথা বলেন না কেন? পরিচয় তো আমার অন্যটা আছে, আমার নাম এই, বাবার নাম এই, বাড়ি এই, কাজ করি এই। কয় না, কোন ওস্তাদ যদি বলে হাফিজুর রহমান আমার ছাত্র, ওস্তাদের মান বেড়ে গেল, ছাত্রের মান বেড়ে গেল। আল্লাহ বলেন তোর পরিচয় আছে অনেক, আমি মাওলার পরিচয় আছে আলাদা, তবে তোমার সাথে আমার আসল পরিচয়, তুমি আমার বান্দা, আমি তোমার মাবুদ। এই জন্য আমার বান্দা বললাম, আর কারো বান্দা না। আরো কত আশ্চর্য কথা, আল্লাহর কোরআন এমন একটা দামি কিতাব, এই কিতাবের ভেতরে আমার আল্লাহ এমন নবীদের ঘটনা বলেছেন, সব নবীদের নাম নিয়া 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 কথা বলেছেন, কিন্তু আমার নবী মুহাম্মদ আমাদের মায়ার নবী, আল্লাহ পাক কোরআনের মধ্যে আমার নবীর কথা বলেছেন অনেকবার, কিন্তু একবারও নবীর নাম ধরিয়া কোরআনের মধ্যে ডাকেন নাই। অন্য নবীর নাম ধরে ডাকলেন, আমার নবীর নাম ধরে ডাকলেন না কেন? কয় আমার নবী কেমন দামি জানো? মুসা নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, সব নবীরা আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, তবে ব্যবধান, সব নবীরা আমি আল্লাহ পাকের আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? আমার বন্ধুরে কখনো নাম ধরে ডাকি নাই, আমার বন্ধুর আশেক তো আমি, নাম ধরে ডাকি কেমনে? আমার মোহাব্বতের বন্ধু, আমার কলিজার বন্ধু। এজন্য আমি অন্য নবীর নাম ধরে ডাকলাম, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিমকে আমি নেদা দিলাম, আওয়াজ দিলাম, তোমার পরীক্ষা কামেল হয়ে গেল। আমি আল্লাহ আদম রে ডাকলাম নাম ধরিয়া, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমি আল্লাহ নূহ নবীর নাম ধরে ডাকলাম, ইয়া নূহ, ইয়া দাউদ, ইয়া সুলাইমান। আমি সবার নাম ধরে ডাকলাম, আমার বন্ধু মুহাম্মদের নাম ধরে ডাকি নাই। এমন একটা কোরআন নাম না ধইরা কি বলে ডাকছি জানোনি? এমন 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 দামি শব্দ দিয়ে নবীরে সম্বোধন করলাম, যেই শব্দগুলোর বিশ্লেষণ অনেক লম্বা, এক একটা শব্দের বিশ্লেষণ অনেক। আমি আল্লাহ আমার বন্ধুরে দামি দামি শব্দ ধরে চয়ন করে ডাকলাম, যেই শব্দ অন্য কোনো নবীর বেলায় আমি ব্যবহার করি নাই। আমার বন্ধু মুহাম্মদের আমি নাম ধরে না ডাকিয়া দামি দামি শব্দ দিয়া সম্বোধন করে বললাম, ইয়াসিন তাহা ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ পাক আমার নবীকে এত মজার শব্দ দিয়া নাম ধরে ডাকলেন না, বরং দামি শব্দ রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, এক একটা শব্দের অনেক ব্যাখ্যা। রহমাতুল লিল আলামিন শব্দটার ব্যাখ্যা অনেক লম্বা, খাতামুন নবিয়্যিন শব্দটার ব্যাখ্যা অনেক লম্বা, সিরাজাম মুনিরা, আমার বন্ধুরে আমি সম্বোধন করলাম বাশীরা ওয়া নাযীরা। মূল কথাটায় ঢুকতেছি। আমার নবীর নাম ধরে ডাকেন নাই, সব নবীর নাম ধরলেন। নবীর নাম না ধরিয়াও এমন এমন শব্দ আল্লাহ পাক চয়ন করলেন যে শব্দগুলো ব্যাখ্যা সাপেক্ষ, অনেক অলংকারওয়ালা শব্দ, অনেক ফাসাহাত বালাগাত ঢুকানো, কিন্তু আশ্চর্য থেকে হাজার আশ্চর্য বলবো, হাজারো আশ্চর্যের মধ্যে সব থেকে বড় আশ্চর্য এই নবীরে আমি আল্লাহ জীবনের মধ্যে দুইটা সফর করাইলাম, এক সফর জমিনে আর এক সফর আসমানে। আসমানে খেয়াল করবেন, আগাবো সামনে। এক সফর জমিনে আর এক সফর আসমানে, দোনোটা সফর হয়েছে রাতে, দোনো সফর শুরু হয়েছে বাইতুল্লাহ থেকে। একটা সফর হলো কান্নার সফর, দুঃখের, আর একটা সফর হলো সুখের সফর। জমিনে মক্কা থেকে মদিনা যাইতে লাগলো চোদ্দ দিনের মতো। সঙ্গী সফর আবু বাকার, কান্নার সফর। এর থেকে আরো আশ্চর্য আসমানের সফর বাইতুল্লাহ থেকে শুরু হয়, যে অলৌকিক সফর দেড় হাজার বছর চলে গেল, আজও পর্যন্ত বহু নাস্তিকেরা এই সফরকে মেনে নিতে পারে না। কয়েকদিন আগে আমাদের লাইনের একজন আহলে হক আলোচক আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম কোথাও মেরাজের বয়ান করেছে, এক নাস্তিক মাইক লয়া কয় মানি না। দেখেন নাই কেন? বিশাল আসমান জমিন এগুলো ভ্রমণ কইরা রাতের সামান্য সময় আইয়া বললো, এটা কেমনে হয়? নবী কয় কত সামান্য, আমি জমজম পানির পানি দিয়ে অজু বানাইয়া গেলাম সফরে, এসে দেখি অজুর পানি এখনো গড়াইয়া পড়ে। আরো আস্তে করে বলেন, এই আস্তে কইলে আল্লাহ শুনে না, কথা শুনে না? তাহলে মাগরিবের নামাজের ইমাম সাহেবরে বলবেন কেরাত আস্তে কও, চলবে চালাকি? বান্দার কাজ মালিক যেভাবে বলে ওইভাবে মানবি, কোন যুক্তি দিবি নাস্তিক হয়ে যাবে। কোন যুক্তি সব জায়গায় চলে। ভাইরা আমার, আমার নবীর এই সফরকে বেঈমানেরা মেনে নিতে এখনো পারে না, কারণ মক্কা থেকে রওনা মদিনায় গেল চোদ্দ দিন লাগাইয়া, আর মক্কা থেকে বাইতুল মাকদিস ফিলিস্তিনের মসজিদ, যেখানে এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব, বাইতুল্লাহ এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক, আমি তোমার মাবুদ, তোমরা আমার বান্দা। নজর করে দেখছুনি অবৌদ্ধ ধর্মের মানুষ তোমরা গৌতম বুদ্ধরে মাথার মুকুট মনে করো। যেই গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের একমাত্র খোদা, যেই গৌতম বুদ্ধ আল্লাহকে পাওয়ার সাধনা করতে গিয়ে পাহাড়ে চলে গেল, জঙ্গলের পাহাড়ে উঠা একটা মাটির পাহাড়ে বৈশা বৈশা আল্লাহরে ধ্যান করে পাওয়ার জন্য, যেটাকে সাধনা বলে, মোরাকাবা বলে, মুজাহাদা বলে। এই গৌতম বুদ্ধ সাধনা করতে গিয়ে একটা জায়গায় দীর্ঘদিন বসে থাকলো। সাধনা বুঝেননি? আমরা তো টের পাই না। একদিনের রোজা রাখলে চান্দি গরম হয়ে যায়। কি ইফতারির টাইমে বইয়া কয়জন বইছে? দশজন। পেলের সামনে বুটমুড়ি চিরা শরবতে দশজনার, খালি ডাইনে চায় বামে চায়, যেটা আমার একারই হবে না, আমার একারই হবে না। যেই বুটমুড়ি দিছে মনে মনে দোয়া করে, আল্লাহ তুমি তো ইফতারির আগে দোয়া কবুল করো। কা করি তো, দুই তিনটে উঠে গেলে তুই ফেলে আমি পাইতাম। মাওলার কুদরত কি, যখনই আজানটা দিছে শরবতের গ্লাসটা টান দিয়ে দেখছে পেট ভরে গেছে। এবার নিজের ফেলে শেষ করতে এ বরকত কার? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহ। এই খেলা দেখছে যুবকরা, আপনারা উঠেন কেন? ভাল লাগে না? না ছেড়ে দিব? বহু কষ্ট করে আসছি, আবার বহু কষ্ট করে বহু দূর যেতে হবে। কালকে জুমা পড়তে হবে পটিয়া মাদ্রাসায়, জুমার নামাজের পরে বয়ান। কষ্ট করে আসছি, মোহব্বত মূল্যায়ন করবেন না, আমিও করব না, ছেড়ে দিব যদি উঠা বসা করেন। টের পান না চিল্লানের না? পরের বাড়ি খেয়ে চিল্লাইতে ঠেয়নি। তুমি এরকম একটা চিৎকার দাওনি? এক ঘরে বলে চোর ঢুকছে, তো মালিকে টের পায় এক চোর কয়ে যে একটা দৌড় দিছে না ধরার জন্য, সারা রাত্রে চিল্লাইতেই রইছে, উস নাই, দরজা খুঁজে পায় না। সকালে দেখে জানলা ধরে বয়ে রইছে।
এক চিৎকারে মাথা গরম হয়ে গেছে। আর আমরা সারাটা দিন বারো মাস, গতকাল জহুরের পরে বয়ান করছি গাইবান্ধা, মাগরিবের পরে করছি বগুড়া, এশার পরে করছি সিরাজগঞ্জ, বাসায় আইয়া আবার ভোর রাতের সাহারি খাইছি, ইফতারি করছি গাড়িতে রাস্তায়।
গাইবান্ধা, পরে করছি বগুড়া, সিরাজগঞ্জ, সাহারি খাইছি গাড়িতে রাস্তায়,
গুলশানের কাল জুমা বাদ দিয়ে যাইতে হবে পটিয়া মাদ্রাসায়, আইসা পরের দিন শনিবার জহুর পড়তে হবে আমার খুলনা।
পটিয়া মাদ্রাসায় হবে আমার খুলনা।
টের হন না তো? আপনাদের দোয়ার ফসল গনিমত মনে করবেন, মোহাব্বত মনে করবেন।
দোয়ার ফসল মনে করবেন।
আল্লাহ ভাইরা আমার, সম্মান দেয়ার মালিককে বান্দার কোনো বাহাদুরির কিছু আছে? করলেই সম্মান শেষ।
সম্মান শেষ।
হুদা বানায় লাগবে জাগাত। ঠিকই অপেক্ষা করতে করতে সকাল দশটা,
সকাল দশটা।
ইবলিস উপরে উঠা একটা মেঘের সুরাত সিস্টেম করে প্রস্রাব করে দিছে।
ইবলিস
প্রস্রাব যখন পড়ছে না জমিনে, ফসল খালি বাড়বে না পুড়বে, কারণ এটা বিশাল এসিড।
বিশাল এসিড।
এক চালাকে জিব্বায় লাগায় দেয়, নুন নুন লাগে। এইবার দৌড়ে গেছে খোদা, মুসা নবীর খোদায় বৃষ্টি দেয় কত মিষ্টি, তোমার ডা কেন নুন নুন লাগে? ফেরাউনের মাথা আবার গরম, এটার কি উত্তর দেব?
এটার কি উত্তর দেব?
কারণ এর সাথে আমার তো কোনো কানেকশনই নেই।
কানেকশনই নেই।
মাথা গরম হয়ে গেল। ইবলিস কয় কি ব্যাপার? এই যে ঝামেলা, কোনো টেনশন নাই, জবাব দিয়া দাও। নতুন বইছি তো আস্তে আস্তে ঠিক হয়ে যাইব, ক্ষমতায় নতুন বইছি তো আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যাইব। ঠিক হয়ে যায়।
ফেরাউন নিজেরে খোদা দাবি করলো। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া ইবাদি, এ আমার বান্দা, তুই নিজেরে যতই বাহাদুর মনে করো, তোরে আমি মাওলায় বানাইছি, কেউ বানায় নাই। তোর আব্বা আম্মা তোর সূর্যের আলো দেয় না, আমি দেই, বাতাস আমি দিলাম, পানির ব্যবস্থা আমি করলাম। আমি যদি নদী শুকায় দেই, ওই নদীতে পানি দেওয়ার ক্ষমতা কারো নাই। আমি যদি সূর্যের আলো বন্ধ করে দেই, আলো দেওয়ার ক্ষমতা জমিনে কারো নাই। অতএব ফেরাউন তুমিও খোদা না, অ ফেরাউনের ভক্তরা তোমরাও মনে রাখবা, ওই ফেরাউনেরও বানাইছি আমি আল্লাহ। অতএব আমি তোমাদের মাবুদ, তোমরা আমি আল্লাহরই বান্দা, আর কারো বান্দা না। ও হিন্দু ধর্মের লোকেরা, তোমরা তেত্রিশ কোটি দেব দেবীকে তোমাদের মুরব্বী মনে করো, তোমাদের গুরু কল্যাণের মালিক। আসলে না, তোমাদের কল্যাণের মালিক আমি আল্লাহ, অতএব তোমরা আমার বান্দা, আমি তোমাদের মাবুদ। অন্যায় যদি করিয়া থাকো আসো, আমার দরজা খুলে দিলাম, তওবা করবি। আমি মাওলার দয়াটার পার্সেন্ট কত জানো? সারা জগতের মাখলুকত প্রাণীদের মধ্যে এক পার্সেন্ট মায়া আমি দিয়া দিলাম, নিরানব্বই পার্সেন্ট মায়া আমি মাওলার কুদরতে জমা। ওরে বান্দা, এই নিরানব্বই পার্সেন্ট মায়ার পরিধি কত? তুই বালেগ হওয়ার পরে গুনাহ করলি, সারা দিন লাগায় দুই একটা করলি, আস্তে আস্তে গুনাহ করতে করতে চল্লিশ পঞ্চাশ বছর গুনার পাহাড় করলি রে বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পাওয়ার কত জানো? তুই সত্তর বছর গুনাহ করিয়া যেই বড় পাহাড় বানাইছো, তওবার নিয়তে যদি আমার কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাও, আমি আল্লাহর এমন পরিমাণ দয়া আর পাওয়ার, তোর সত্তর বছরের গুনাহ এক সেকেন্ডে আমি মাফ করে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আল্লাহ তাআলা বলেন, ও খ্রিস্টান ধর্মের মানুষ, তোমরা আজ ঈসা নবীকে যিশু খ্রিস্ট মনে করে খোদার আসনে বসাইলা, অথচ তোমরা জানো না ওই ঈসাকে আমি আল্লাহ মারিয়ামের গর্ভ থেকে দিলাম, কোনো বাবা নাই। মারিয়ামের বিরুদ্ধে ওই এলাকার মানুষেরা পাগল মত পাগলের মতো হয়ে গেল, মারিয়ামের বিরুদ্ধে হুলিয়া জারি করলো। ওই সময় রোজা রাখার নিয়ম ছিল, রোজা রাখলে কথা বন্ধ, কথা বললে রোজা ভেঙ্গে যাবে। এরে আল্লাহর বান্দা, ঈসারে আমি বাবা ছাড়া মারিয়ামের গর্ভে দিলাম। ওই বেঈমানেরা এমন ভাবে বিরোধিতা শুরু করলো। একদল কয় ঈসার যেহেতু বাবা নাই, ঈসা হলো জারজ সন্তান। আর এক দল বলে না, ঈসার যেহেতু বাবা নাই, আল্লাহই হলো ঈসার বাবা, মারিয়াম তার স্ত্রী। নাউজুবিল্লাহ আসে না? আরো জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কুদরতের দরজা খুলে দিলেন। মারিয়ামের কলবের মধ্যে আল্লাহ পাক জবাব ঢেলে দিলেন। মারিয়াম কয়, আমারে তোরা মারিস না, গালি দিস না, আমি মারিয়াম বড় পবিত্র, আমি জিনা করি নাই, আমার জিন্দেগির মধ্যে কোনো কালেমার দাগ নাই, আমার উপরে কোনো কলঙ্কের আসর নাই। এবার যদি তোরা বিশ্বাস না করো, আমি তো রোজাদার, আমার সন্তান দুধের বাচ্চাকে জিজ্ঞাসা কর। বলে কথা বলতে পারেনি। কয় পারলে কি করবি? কয় পারলে ঈসার কথা মেনে নিব। এবার ঈসাকে প্রশ্ন করলো, তুই কার সন্তান? ঈসা নবী মায়ের কোলে বৈশা জবান দিয়ে আওয়াজ দেয়, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দা, আর কিছুই না। আমার মাওলার কুদরত নিয়ে চালাকি করবি না। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে নিয়ে গবেষণা করিস না, কারণ মেমোরির ভিতরে জিবি আছে সীমিত। সীমিত মেমোরি হলো ওয়ান জিবি, কয় জিবি? এইট জিবির লগে চ্যালেঞ্জ দিলে হ্যাং হয়ে থাকবি, আর চলতেই পারবি না। কি মেমোরির সাইজ সব এক, ওয়ান জিবির সাইজও যেমন এইট জিবি মেমোরির সাইজও, কথা কয় না নাকি সানফুরেরটা দেড় হাত বড়, সব মেমোরির সাইজ চৌষট্টি জিবি মেমোরি আর ওয়ান জিবি মেমোরির সাইজ, ডিজাইন, ভেতরের কারবার এক নি। এখন সাইজ দেখেই যদি কেউ কয় আমার চৌষট্টির ভিতরে যা আছে এটা ওয়ান জিবির ভিতরে ঢুকা, এবার কম্পিউটারে দিলে কম্পিউটারও হ্যাং, ওই যারা কাজ করবে ওরা হ্যাঁ হয়ে বয়ে থাকে।
ভিতরে ঢোকা কম্পিউটারও হ্যাঁ হ্যাঁ হয়ে থাকে।
আল্লাহ প্রত্যেকের ভেতরে মেমোরি দিছে, এই মাথাগুলো সব ডিজাইন সমান মেমোরির ভিতরের জিবি ব্যবধান আছে না?
মেমোরি দিছে ডিজাইন সমান, ভিতরের জিবি
কারো মাথার ভেতরের মেমোরির জিবি ওয়ান জিবি, কারো এইট জিবি, কারো একশো জিবি, কারো দুইশো জিবি। দিতে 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 কত দিবে? কয় যত জিবি আমি দিব সব হবে মাখলুকতের সীমানার মধ্যে। খালেকের চিন্তা করার মতো জিবি আমি কোনো মাখলুকতের মেমোরিতে দেই নাই। অতএব খালেকের নিয়ে চিন্তা করবি, আস্তে চান্দি গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে।
হঠাৎ করে দেখবি মাথা গরম, কি ব্যাপার? কয় জমিন ঘুরে। জমিন ঘুরে না, তুই ঘুরু।
ঘুরে না তুই গুরু
জীবনে ফান খায় নাই, ওরে দিছে কাঁচা সুপারি দিয়ে ফান খাইয়া মাথা গরম হয়ে গেছে। কয় বিশ্ব রোড বাঁকা করলো কেরে? দোষ কি বিশ্ব রোডের? জীবনে যে ফান খায় নাই, চান্দি গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে।
মেমোরির জিবি কত যত হোক, খালেকের সীমানায় যাওয়ার মতো জিবি আল্লাহ কাউকে দেয়নি।
জীবির সীমানা মাখলুকতের ভেতরে, কারো জীবি কম কারো বেশি, এই জন্যই তো এত ইখতিলাফ আমাদের ভেতরে, এত মতনৈক্য আমাদের ভেতরে, এত দ্বন্দ্ব আমাদের ভেতরে। জীবি কম বেশি হওয়ার কারণে কেউ বেশি বুঝে, কেউ কম বুঝে, কারণ কারো জীবি বেশি কারো জীবি কম, কেউ বেশি বুঝে কেউ কম বুঝে, কেউ মধ্যম পন্থায় বুঝে ব্যবস্থা নিয়ে চলে। এমনও কিছু মানুষ আছে ওদের মাথার মেমোরির জিবি নাই, কোন জিবি। এটির কাম কি কয়? বয়ে বয়ে আলেমদের লিস্টি করবে, আলেমরে কেমনে আটকানো যায়, বয়ে বয়ে ইমামের পেছনে লাগবে, ইমামরে কেমনে আটকানো যায়, বসে বসে মাদ্রাসার লিস্টি করবে, কোন কোন মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং হয়, বসে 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 টুপিওয়ালার সমালোচনা করবে। আল্লাহর কসম, জীবনভর লিস্টি করতে পারবি, হাতটা বাড়াইয়া দেখ তোর ফ্যামিলি শুদ্ধা ধ্বংস হয়ে যাবে। মেরা এজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারদ দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিন দারে রা। ওয়ালেদ মাউলুদেরা ও খা। এই ঘুমে ধরছেন, এই পলিথিন লয়ে বইতেল না, কি ঘুমাইতেছে? একটু তো ঘুমাইবো, এতদিন খেলা দেখছো, এখন ঘুমের কাজা করবি। সারা রাত্রে দিন বানায় ফেলাইছো। তোর কলিজার মামু আর্জেন্টিনা ব্রাজিল কয়েকটা এই জিকির করতে করতে মইরেই গেছে, বিনা হিসাবে জান্নাত না শহীদ। কেন কেন কয় মরার আগে কালেমা কি কয়? আর্জেন্টিনা ব্রাজিলের কালেমা হইরা মরছে, জান্নাত রেডি। আরে ভিডা রে ভিডা, আল্লাহ হেদায়াত দান করুন। কেমন দেশ আর্জেন্টিনা ব্রাজিল, যেখানে মুসলমানের কপালের উপরে লাথি মেরে বলে মাইকে মুসলমান আজান দিতে পারবি না। এই পাগলটা যদি মদিনার জন্য হইতি কি সারা রাত ঘুম নাই,
ঘুম নাই,
রাতের দিন বানায় ফেলাইছে।
দিন বানায় ফেলাইছে।
এই পাগলটা কারইলে কাজ হইত?
কাজ হইলে কাজ হইত,
মদিনার নবীর যদি পাগল হইতি, সুন্নতের পাগল হইতি, দুনিয়াতে তোর মতো শান্তিতে আর কেউ থাকতে পারত না।
সুন্নতের পাগল হইতি, কেউ থাকে
আমরা নবীর তরিকা মানতে যাওয়ার কারণে কি পরিমাণ অশান্তিতে আছি বলেন তো?
শান্তিতে আছি বলেন তো?
পৃথিবীতে আল্লাহর রসুলের সুন্নতওয়ালাদের মতো সম্মানে শান্তিতে আর কেউ এই সম্মান কে দিছেন? আমগো চেয়ারের কোনো মেয়াদ আসেনি? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে, এমপি সাহেবের, কোরআনওয়ালাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। কেউ আইব নামে নামি উঠবো, কিলে কিলে আসেনি? নাই। সম্মান কে দেন? একমাত্র আল্লাহ। কেন? রসুলের সুন্নত অনুযায়ী চলো, সম্মান বেড়ে যাবে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত বিধর্মীরা আল্লাহর পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? আলেমদের পক্ষে না বিপক্ষে? মাদ্রাসার পক্ষে না বিপক্ষে? বলেন, এত দুশ্মনির মাঝেও কি কোরআনওয়ালারা অসম্মানে আছে? মহামারী করোনা গেল, এখনো কিন্তু যায় নাই। এই মহামারী করোনা এত মারাত্মক, কত ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল, কত চাকরিজীবীর চাকরি নাই। কিন্তু নজর করে দেখো ও চাঁদপুরের মুসলমান, আল্লাহর শকর, কোরআনের একটা মাদ্রাসাও আজও পর্যন্ত বন্ধ হয় নাই। আল্লাহর কুদরত কারে বলে? কত মানুষ চাকরি চাইরা রাস্তায় কাজ করে, মাটি কাটায়, রিক্সা চালায়, ভ্যান চালায়। একজনের দাঁড়াইয়া বলো, করোনার কারণে না খাইয়া একজন মাওলানা রাস্তায় রিক্সা নিয়ে নামছে, নামছে না খাইয়া থাকলেও আমার মালিকের বান্দা ভুলে নাই। আমার মালিকের ডেকে বলছে, আল্লাহ তুমি আমার মাবুদ, আমি তোমার বান্দা, তুমি রিজিকের মালিক, মেহেরবানি করে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। যদি অন্য সময় তিন লোকমা খাইতো, এখন বান্দা এক লোকমা খাইয়া আল্লাহর শুকর আদায় করে। দেখে আগে তিন লোকমা খাইলে যেই পরিমাণ শরীর দুর্বল, তাজা হয় না, ক্ষুধার তৃষ্ণা, এখন এক লোকমা খাইলেই শরীর ঠান্ডা হয়ে যায়। কুদরত কার? ও ভাই, আল্লাহর রাস্তে একটু সাউন্ড বাড়া। ভাইরা আমার, আমার এই বক্সেরটা বাড়া, আর বাইরের দিয়ে আমার জানার দরকার নেই, আমার বক্স ঠিক মতো দে। আগের দিন তেরোটা ফেয়ারা খাইয়াও টের পাই না যে ভিতরে কি গেছে। কেউ যুবকেরা, আর এখন একটা ফেয়ারা খাওয়ান না মানুষ, অর্ধেক খায় কার পারি না, কিন্তু লইছে সাইডটা, বাঙালি তো নফসে খাওয়া আমায় পাইছে না। ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, খাইলেই মরবি, হে গেছে মিলাদুন নবীর জেলাপি খাইতে।
আসেনি? শবে বরাতের জেলাপি খাইতে যাইয়া গরম গরম পাইছে না, এক পোটলা টান দিয়ে আর এক হাত বাড়াইছে সিফা দিয়া, আর একজনে পিছন দিয়া তাকায় দেখে আমি একটা পাই নেও, দুইটা লয়ে টানেও, বগলের তলের ডালয়ে দিছে দৌড়, আর কি ধরছে ওরে, ধরে খেয়ে যাও কই, তুমি দুইটা টানো আমি একটাই পাই নেই, এলো ধুম কিলা কিলি, আরে কিলা কিলি, জেলাফির ফোটলা ফায়ের তলে ভর্তা, ওদিক দিয়ে সবাই লয়ে ভাগছে, একজনও হয় নাই, দুইজনে চিল্লা চিল্লা।
গরম পাইছে না, আর কি ধরছে ধরে যাও কই, পায়ের তলে ভর্তা, একজনও হয় নাই, চিল্লা চিল্লা
এবার মসজিদ থেকে বাইরে কে খোদা আসেনি, কয় আসি, এই মসজিদে আর আমার জীবনে ঢুকায় না, সমস্যা জেলাফি ভাই নেই।
আসনি জীবনে জেলাপি।
শাকুরা, ও আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব না? যেই আল্লাহ আমাকে অনেক কিছু দিছেন, ওই আল্লাহকে আমি অল্প হলেও কি কিছু দিব না? এরে নবীর উম্মত, আমার নবী বান্দা বলার এক কারণ হলো, বান্দা তো ইবাদতের মাধ্যমে হয়, আমার নবীর ইবাদতের মতো কারো ইবাদত জমিনে আর কেরো হয় নাই, হবেও না। এই কারণে আমার নবীর হাতে গড়া সাহাবা জান্নাতের টিকিট হাতে পাইয়াও সারা রাত ইবাদতে কাটায় দিয়েছেন। আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করেন, ওমর কান্না করেন, ইবাদত করা বন্ধ নাই, ইখলাসের ঘাটতি নাই, এলেমের অভাব নাই, আমল ইখলাসের অভাব নাই। এরপরেও মরণ পর্যন্ত এত পরিমাণ ইবাদত করিয়াও কান্না বন্ধ করে নাই। আখিরাতের ময়দানে আমি মাওলার সামনে কেমনে দাঁড়াবো? আমার নবীকে আল্লাহ বান্দা বলার আর এক কারণ হলো, বান্দা।